হ্যালো বন্ধুরা, আপনারা কি জানেন ছোট এই পুদিনা পাতা আপনার হজম থেকে শুরু করে শ্বাসতন্ত্র, ত্বক, এমনকি ওজন কমানো পর্যন্ত অসাধারণভাবে সাহায্য করতে পারে? তাই আজকের ভিডিওতে জানবো পুদিনা পাতা খাওয়ার উপকারিতা, অতিরিক্ত খেলে কি ক্ষতি হয়, দিনে কতটুকু খাওয়া নিরাপদ এবং কোন সময় খেলে সবচেয়ে বেশি উপকার পাবেন। চলুন শুরু করা যাক। আয়ুর্বেদ থেকে আধুনিক বিজ্ঞান সবাই পুদিনা পাতার গুণ স্বীকার করে। পুদিনা পাতায় বহুত উপকারিতা রয়েছে। এর মধ্যে প্রধান উপকারিতাগুলো হলো: ১ নম্বরে সর্দি কাশি, নাক বন্ধ ও শ্বাসকষ্ট কমায়। পুদিনার মেন্থল শ্বাসনালী খুলে দেয়। যাদের নাক থেকে পানি পড়ে, নাক বন্ধ হয়ে যায়, সর্দি কাশি, সাইনাস ও শ্বাস নিতে কষ্ট হয়, তারা পুদিনা পাতার ভাপ নিলে বা চা পান করলে উপকার পাওয়া যায়। এটি শ্বাসতন্ত্রে জমে থাকা কফকে পাতলা করে বের করে দিতে সাহায্য করে। ২ নম্বরে হজম শক্তি বৃদ্ধি করে। পুদিনার প্রধান উপাদান মেন্থল, যা পরিপাকতন্ত্রকে স্বস্তি দেয়। এটি পেটের পেশি শীতল করে, ফলে খাবার দ্রুত হজম হতে পারে। যাদের পেট ফুলে থাকে, পেট ভারী লাগে, বদহজম বা খাবারের পর অস্বস্তি লাগে, এসব সমস্যা থাকে, তাদের জন্য এটি অত্যন্ত কার্যকর। মেন্থল পেটের ভেতর গ্যাস জমতে বাধা দেয় এবং গ্যাস বের হতে সাহায্য করে। ৩ নম্বরে অ্যাসিডিটি ও বুক জ্বালা কমায়। পুদিনা প্রাকৃতিকভাবে পেট ঠান্ডা রাখে। যখন অ্যাসিড বেশি হয় তখন পুদিনা পাতা পেটে সুথিং এফেক্ট সৃষ্টি করে, যা বুক জ্বালা কমাতে সাহায্য করে। অনেকে ভারী বা মশলাদার খাবার খাওয়ার পর পুদিনা পানীয় বা পুদিনা চা পান করলে দ্রুত আরাম পাওয়া যায়। ৪ নম্বরে ত্বকে সতেজ, উজ্জ্বল ও বরণমুক্ত রাখে। পুদিনা পাতায় রয়েছে অ্যান্টিভাইরাল গুণ, অ্যান্টি ইনফ্ল্যামেটরি গুণ, ভিটামিন এ, যা ত্বকের অতিরিক্ত তেল নিয়ন্ত্রণ করে, ফলে ত্বক থাকে সতেজ, উজ্জ্বল এবং বরণ কমাতে সাহায্য করে। পুদিনা শরীরকে ভেতর থেকে ঠান্ডা রাখে, যার ফলে ত্বকের লালচে ভাব, র্যাশ, অ্যালার্জি কমে। ৫ নম্বরে মুখের দুর্গন্ধ দূর করে। পুদিনা প্রাকৃতিক মাউথ ফ্রেশনার। পুদিনায় থাকা মেন্থল মুখে ঠান্ডা একটা অনুভূতি দেয় এবং ব্যাকটেরিয়া ধ্বংস করে। যারা ঘন ঘন মুখের দুর্গন্ধে ভোগেন তারা খাবার খাওয়ার পর ২-৩টি পুদিনা পাতা চিবালে দ্রুত উপকার পাবেন। ৬ নম্বরে মাথার চাপ, স্ট্রেস ও নার্ভ টেনশন কমায়। পুদিনার সুবাস সরাসরি মস্তিষ্কে কাজ করে এবং নার্ভকে শান্ত করে। মাইগ্রেন, মাথা ভার, মানসিক চাপ এসব সমস্যা থাকলে পুদিনার চা বা পুদিনার পানি সাহায্য করতে পারে। অফিসের কাজ বা মানসিক চাপের দিনে পুদিনা চা ক্লান্তি কমায়। ৭ নম্বরে রোগ প্রতিরোধ ক্ষমতা শক্তিশালী করে। পুদিনা পাতায় রয়েছে অ্যান্টিঅক্সিডেন্ট, ফাইটোনিউট্রিয়েন্ট, ভিটামিন এ ও সি, যা শরীরকে ভাইরাস, ব্যাকটেরিয়া থেকে রক্ষা করে। যারা ঠান্ডাজনিত সমস্যায় বারবার ভোগেন তাদের জন্য পুদিনা অত্যন্ত উপকারী। এবার জেনে নেই অতিরিক্ত পুদিনা পাতা খেলে কি হয়।
যে কোনো ভালো জিনিসেরই বেশি পরিমাণে খেলে ক্ষতি করতে পারে, পুদিনাও এর ব্যতিক্রম নয়। অতিরিক্ত পুদিনা পাতা সেবনে কিছু ঝুঁকি রয়েছে, যেমন ১ নম্বরে অতিরিক্ত খেলে পেট ব্যথা হতে পারে, ২ নম্বরে অ্যাসিডিটি উল্টো বেড়ে যেতে পারে, ৩ নম্বরে রক্তচাপ খুব কমে যেতে পারে কিছু মানুষের, ৪ নম্বরে গর্ভবতী মহিলাদের ক্ষেত্রে বেশি খাওয়া উচিত নয়, ৫ নম্বরে মাথা ঘোরা বা গ্যাস্ট্রিকের সমস্যা বাড়তে পারে। এবার জানবো দিনে কতটুকু পুদিনা পাতা খাওয়া নিরাপদ। বেশিরভাগ প্রাপ্তবয়স্কদের জন্য প্রতিদিন ৮ থেকে ১০টি কাঁচা পুদিনা পাতা অথবা ১ কাপ পুদিনা চা অথবা ১ টেবিল চামচ পুদিনা পেস্ট বা ভর্তা, এটাই নিরাপদ মাত্রা। এবার দেখে নেই পুদিনা পাতা খাওয়ার সঠিক সময়। খাবার খাওয়ার ঠিক আগে বা পরে পুদিনা চা পান করা সবচেয়ে ভালো। এটি হজম প্রক্রিয়াকে দ্রুত শুরু করতে সাহায্য করে এবং দিনের যে কোনো সময়, বিশেষ করে সকালের দিকে পুদিনা মেশানো পানি বা শরবত পান করলে শরীর সতেজ থাকে ও সর্দি কাশির জন্য প্রয়োজনের সময় দিনে ২-৩ বার পুদিনা চা বা ভাপ নেওয়া যেতে পারে। তো বন্ধুরা, পরিশেষে বলা যায় পুদিনা পাতাকে আপনাদের খাদ্যাভ্যাসে যোগ করুন, কিন্তু অবশ্যই পরিমিতভাবে। এতে আপনি এর স্বাস্থ্যকর দিকগুলোর সম্পূর্ণ সুবিধা নিতে পারবেন এবং অপ্রত্যাশিত ঝুঁকি এড়াতে পারবেন। এই তথ্যগুলো আপনার কেমন লাগলো কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। ভিডিওটি ভালো লাগলে লাইক করুন এবং আপনার বন্ধুদের সাথে শেয়ার করুন। স্বাস্থ্য এবং ভেষজ সম্পর্কিত আরও ভিডিও পেতে আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ।